রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত লইয়া অত মাতখানে, যদিও রসুল পাক সাল্লামের জিয়ারত হজর অংশ নাই, কিন্তু আশিকে রসুল্লাহর কাছে হজ অত গুরুত্বপূর্ণ নাই যতক্ষণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের গুরুত্ব। ছোটবেলায় আমরা তালবাইনতে গজল গাই না এখন আজও আমিও থোড়া থোড়া কইতাম, যত গজল শুনতাম মুখস্থ করতাম, আর শেপ পাইলে হেরে হেরে শেপ পাইলে কইতাম। একটা গজল আইজ আমি কই, আপনার আর জানা আছে এটা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, বলা না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না আমার, কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এই গজল শুনছেন তো আপনারা? মোটামুটি সিনিয়র মানুষ যারা সবে শুনছেন। মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া, নবী দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোনো মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লাহ গ্যারান্টি দিছেন তার হবিবর জিয়ারত যদি জিয়ারত লেখান করতে পারতে হলো মাফি পাইব। কোনো হাদিস দি দলিল দিতাম না, কোরআন শরীফ দি দিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নাই, হুজুর আসুন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। শুনকা এখন ইনো আল্লাহ কিতা কইছে? আল্লাহ কইন যদি তারা গুনাহ করিয়া নবী আপনার খান্দাত যায়নি আর গিয়া যদি কয় আল্লাহ আমারে মাফ করে দেও, আর আপনি যদি কইন আমার উগুতারে ছাড়ি দেও, তে অবশ্যই আমি মাফ করে দিব, এতে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ কুলোকা আমার কাছে সময় নাই দেখাইলাম মনে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কানার মানে কিতা? আল্লাহর আদত হইল মাফ করে দেন। আল্লাহ অবশ্যই মাফ করে দিবা নাই, আল্লাহর অভ্যাস তার কাছে কেউ মাফি চাইলে তাই মাফ করে দেন। অসংখ্য আয়াতর লেভেল হইল ওলা ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ চাইলে শাস্তি দিবা, আল্লাহ চাইলে মাফ করে দিবা। কথা বুঝছেন না? সব আয়াতর ক্যাটাগরি এক লাখান, একটু শব্দত বেশ কম আছে। ইলা শত শত আয়াত কোরআন শরীফও আছে, আমার কাছে নোট আছে। কিন্তু এক জায়গাত আল্লাহ এখন যদি আমার নবীর কান্দাত গিয়া কেউ কান্দা কাটি করে আমার কাছে মাফ চায়, আর এগুর অনুনয় বিনয় দেখিয়া হাবিব আমার আপনি যদি কই না তারে মাফ করে দিলাম, তে আমি সম্ভাবনামূলক কোনো শব্দ কইয়ার না, আমি অবশ্যই অবশ্যই আমার এই বন্দারে মাফ করে দিলাম। কিতা লাগি ইকে তার বাড়িত বইয়া কইছে না, ইকে মসজিদ বইয়া কইছে না, ইকে একবারে আরবাতো কইছে না। আমায় যারে খুশ না করলে আমি শান্তি পাই না। আমি যার কারণে কুল কায়নাত বানাইছি, যার নাম আমি আরশে আজিমো তাজর মতো বানাইয়া রাখছি, তাজদারে কায়নাত, তাজদারে আরশে আজিম জৈন, যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মুবারক সেই আরশে আজিমর উস্তুন লেখা। যদি তাইন বেজার হয়ে গেল বলে আমার অগুতায় আমার কাছে আইয়া কইল, আর আমি আপনারে কইলাম মাফ করি দেও, আর আপনি আমার কথাখান রাখলা না, তে আমি যে ওয়াদা দিছি আপনারে খুশ রাখমু, ই কথা তো জাগাত থাকলো না। আমি ওখান জাগাত রাখবো লাগি ওয়াদা দিলাম, আপনার কাছে তাইয়া যদি কেউ মাফ চায় আর আপনি যদি সুপারিশ করিলেন, আমি তারে অবশ্যই অবশ্যই মাফ করিয়া দিব, আমি তারে দয়া করবো। কথা বোঝা গেছে না? আমরা রাসুলুল্লাহর কাছে তো হজ শেষ করিয়াও যাই, কিতা কই? শুধু তা নাই, অন্য কথা তো রসুল বাকসবে নিজে ফরমাইছেন যে যে আমার জিয়ারত করলো তা লাগি সুপারিশ করা আমার আমি নবী লাগি ওয়াজিব হয়ে গেল। এই হাদিস তো আমরা শুনিয়া ইয়ার, ও এই হাদিসও আছে না নি নবী সুপারিশ করবা, তারার কাছে গেলে পাইবা এটা জয়ীফ আদায় ভাইলাইনি। ও একগুড়ে কইলা ইতার বহুত হুজুর হলে কইছেন, ও এক আলিমে কইছেন ইকু জয়ীফ, এ বেটাও খুব খুশি দিতে তারে দিলে নবী যে সুপারিশ করতে নাই, হে এখন তো লাঠি সোটা লইছে যে আমল করিয়া ব্যস্ত যাওয়া যায় কিলা, ও দান্দাত পড়ে গেছে, নবীর সুপারিশের তার মাথা তো এটা হরি গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মানুষের মোটিভেশন করা হয়।
দেখো জিয়ারত আইল না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মহব্বতেও তাই হুজুরের ওয়েসালর বাদে শামদেশ গেলা গিয়া, দিন যাইতে যাইতে ছয় মাস গেছে গিয়া, মাতুকা দিন যাইতে যাইতে ছয় মাস গেছে কি, আল্লাহর হাবিব সরকারে কায়নাতর আর মনে মানছে না। ফুয়া থাকতে পারবা বহুত দিন, কিন্তু মায়ে যারাটা বড় কঠিন। কথা বুঝছেন তো? মা তনে ফুয়ার মায়া কম, ফুয়া তনে মার মায়া বেশি, মা তনে নবীর মায়া এক উম্মত লাগি কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ।
হুজুরে হযরত বিলাল দেখেন, মা হাজিহিল জাফাতু ইয়া বিলাল, বিলাল ইটা কি জাত কষ্ট দেওয়া, আমারে তুইয়া তুমি ছয় মাস তনে হরিয়া দূরেই বই থাকছো, তুমি আমারে দেখা তাইতাই নানি। সুবহানাল্লাহ কইতা না? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে কিচ্ছা হওয়ার উদ্দেশ্য নেই, আজকে একটাও কিচ্ছা কইয়েন না, সঙ্গে সঙ্গে তাই আইসেন। রওনা দিয়া যত সময় লাগছে সময় শুধু আইসেন। আওয়ার পরে এই সময় ছয় মাস মাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আছিল দুই বছর ছয় মাস, ছয় মাস গেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা তশরিফ আনার বাদে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ফরমাইন, বিলাল ভাই বহুত দিনে আইসো, আজানটা দিয়া আমরা রে একটু শান্তি করো না। তার মানে সাহেব আমারে কন্যা যেন আমি পারতাম না। কত সময় বাদে আবার অনুরোধ করেন, না করেন, এর বাদে আবার কইন, আবার না করেন। তিন নম্বর বার গুসা করি কইন, আপনি আমারে উমাইয়া ইবনে খলফর করতে না যে কিনিয়া আনিয়া আজাদ করে দিছিলা, এর লাগি কিতা আপনি আমারে প্রেশার দেননি? আপনি আমিরুল মুমিনিন হওয়ার কারণে আপনি কিতা আমারে প্রেশার দিতরানি, আমারে যাতাযাতি করবো না, আমি দিতাম না আজান। আবু বকর সিদ্দিক তো আবু বকর, তান সমান তো কোনো সাহাবি, তান তুলনার কোনো সাহাবিও নাই, এমনকি উমরও নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তো খুঁজিছেন যে এক রাত কুর্তা দিল আমার জীবনের সপ্তাহ নেও কি বেশ কম কতখান বুঝছেন তো, বুদ্ধি করলাম। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলার সিনাতনে চেহারা পর্যন্ত হুবহু রাসূলুল্লাহ খান দেখতে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সিনাতনে কদম পর্যন্ত একবারে হুবহু দেখতে রাসূলুল্লাহ খান। এই দুই বাইরে এখানে করলে মোটামুটি দেখা যাইব খাল এখান মাতুন না রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তসব্বুর যখন তার চকুর সামনে বাজবো আর এনতান যখন কইব আজান দেও, এর দেখি তেন কিতা করে। দুইজন দে বালা করি বুঝাই সুঝাইয়া লইয়া আইছেন। এনতেনে কই না আপনি একটা আজান দেখা, এখন তো চিন্তাত পড়ছেন আমি খার কথা উল্টাইতাম। বুঝছেন তো বিষয়টা, এখান মনে রয়েছে তো? ও হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলা, পর্যায়ক্রমে যে সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িছে, এর আগে আজানের আওয়াজ যতদূর পৌঁছিছে, ফয়লা শুনিয়া মানুষে মনে করছেন বিলাল যখন আইছেন তে মনে হয় রসুল্লাহ ফিরিয়া আইছে, নাইলে তো বিলাল আওয়ার কথা নাই। তাই তো কইয়া গেছেন আমি মদিনাত থাকতাম নাই যে মদিনাত রসুল্লাহ নাই। এখন যখন বিলাল আইছেন ওলা কিচ্ছু ঘটলো না কিতা, আজান শুনিয়া মানুষ দৌড়া রওনা দিছেন, সর্বস্তরের মানুষ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ শেষবার খোয়ার মতো দুই নম্বর বার যখন কইছেন সব আইছেন এবং এমন খান্দন হইছে চলে যে সময় আশহাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ কইছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা আর খানি চৌকে চাইতা রসুল্লাহ হুজরাতনে বাড়িতে যখন দেখছেন নাই তাইন বেহুশ হইয়া পড়ে গেছেন, তাই যেটা ডরাইছিলা ওটাও তান ঘটেছে। সিরতর কিতাবও আছে, একাধিক সিরতর কিতাবও আছে। এদিন মদিনা শরীফ যে পরিমাণ খান্দনের রুল মাধ্যম হয়েছিল রাসুলুল্লাহর ওয়েসালর দিন আর ই দিন যে পরিমাণ মদিনা শরীফের মানুষে খান্দিছেন, কেয়ামত পর্যন্ত অত খান্দন আর কোনোদিন মদিনা শরীফ হইত নাই। হাজরিনে মজলিস হযরত বিলালটা দিয়ে আল্লাহ তাআলা বুঝলা না যে রসুল পাক সমর জিয়ারতের উদ্দেশ্যে যে আমি যাই আর শিরিক হয়ে যাব। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফও আছে, যতবার মদিনা শরীফ তুনে বারা যাইতা ততবারও তাইন আইতে রসুল পাক সমর জিয়ারত করিয়া হামাইতা, আর যেবলা বারোইতা রসুল সমর জিয়ারত করিয়া বারোইতা। কথা বোঝা গেছে না? কিন্তু আমরা রে বুঝানি আর কিতা, রাসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, যদি যাও তে নমাজ পড়বার লাগি মসজিদে নবীত নমাজ পড়বার লাগি যাইও। আচ্ছা, মসজিদে নবী এখানে যে নমাজ পড়িয়া পঞ্চাশ হাজার রেখাত পাও, তোমার বাপ দাদাই বানানির কারণে নি না ই মসজিদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি বানাইছেন এবং আল্লাহর নবীর খাতিরে হুজুরে ফরমাইন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ওসিলায় আল্লাহ হরম রে কাবা শরীফের এলাকারে হরম বানাইছেন, আর আমার খাতিরে আল্লাহ মক্কা শরীফরে হরম, মদিনা শরীফরে হরম বানাইছেন। যার কারণে হরম হইল তানে বাদ দিয়া নমাজ লইয়া ব্যস্ত, বুঝছি না ইমান তৈয়া আমল লও। হুজে ফয়লা কইছি ইমান তো আমল লও, ইমান ছাড়া আমলের অবস্থা কি হইব কইলে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا. খাইলানি ইমান ছাড়া আমল হইলে তা পাল্লা তো উঠিত নাই, খেসিয়া মারো মাতুন না।
নেকি কোনো কোনো জায়গাতে উজান পায় মাথকা গাং বরি বরি নেকি যায়, যাও খেসিয়া নেকিল, কিন্তু টাইম মতো একটা নেকিও পাওয়া বা হাবিতত আমালহু, আমল তো নষ্ট হয়ে যাব। মাথকা কি হইব? আমল তো নষ্ট হয়ে গেছে, নষ্ট ফসা মাল তো পাল্লা তুলতো না কেউ। আল্লাহ কইন ইটা নেকির নষ্ট হয়ে যাব, ইটা পাল্লা তোলা হইতো। হাজরিনে মজলিস, আমরা রাসুলুল্লাহর কাছ থেকে অভয় বাণী পাইছি যে আল্লাহর হাবিব সরকারে কায়নাতে ফরমাইতরা যে আমি ডরাইয়ান না, আমার বাদে আমার উম্মত হল মুশরিক হয়ে যাবা। কিন্তু মৌলানা সাহেব হল ডরাইয়া হেরান যে রসুল্লাহ সাল্লাহ ইসলামর উম্মত হল কিত হয়ে জিতরা, মুশরিক হয়ে জিতরা। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ফরমাইতরা লাস্তু আকশা আলাইকুম আন তুশরিকু মিন বাদি, আমি চিন্তা করিয়ান না, ডরাইয়ান না যে তোমরা আমার বাদে কিত হয়ে যাবা, মুশরিক হয়ে যাবা। কিন্তু আমরা রে খালি কিতার ডর দেখানি হয়, শিরকর ডর দেখানি। আল্লাহ নবী ফরমাইছেন আমার উম্মতর একদল উম্মত ইতারে খেউ শিরকর ডরুর দেখাইয়া আঠাইতা পারতা নাই। সুবহানাল্লাহ। ও দুই একটা হাদিস কইম আপনার সামনে কইয়া আমার কথা শেষ করব। রসুল্লাহ সাল্লাল্লাহু ফরমাইতরা, একটু লম্বা হাদিস আমি বাট্টি করি কইমু, এটা তবরানি শরীফ এবং আবু আলা মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে যে হযরতে আমর ইবনে শুআইবে কইটা তাইন তান বাবা তনে তাইন তান দাদা তনে হ্যাঁ বর্ণনা করা যে রসুল্লাহ সাল্লাল্লাহু একদিন জিকাইলা তান সাহাবি হরে আইয়ুল খালকে আজাবু ইলাইকুম ঈমানা, তোমাদের কাছে খোসাই খারার ইমানটা বেশি আশ্চর্যজনক। সাহাবায়ে কেরামে কইলা ক্বালু আল মালাইকা, ফিরিস্তাগুলোর ইমান আশ্চর্যজনক। তখন আল্লাহ নবী কইলা ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়া হুম ইনদা রাব্বিহিম, তারা ইমান আনতা না কেন, তারা তো ডাইরেক্ট আল্লাহর খাসাত আসেন। সুবহানাল্লাহ কইতে না। এর বাদে তাই তেন কইন যে ক্বালু ফান্নাবিয়ুন, তাইলে নবী হলইবা। হুজুরে ফরমান ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়াল ওয়াল ওয়াহয়ু ইয়ানজিলু আলাইহিম, তাইন তাইন আশ্চর্যজনক ইমানদার কি লইব, তান তানের কাছে সবসময় ওহিয়ার। সাহাবায়ে কেরাম বাদে বলে ক্বালু ফানাহনু, তাইলে আমরাও আশ্চর্যজনক ইমানদার। হুজুরে এখন ওয়ামা লাকুম লা তুমিনু ওয়া আনা বাইনা আযহারিকুম, তুমি জানিস আশ্চর্যজনক কিলা ইমানদার হইবাই, আমি তোমার মাঝে আছি।
হায় হায়, আল্লাহ নবীর বর্ণনার স্টাইলটা বদলি যায়। এখন তার আখেরি জমানার উম্মতের কথা রাসূলুল্লাহ এত সুন্দর করে কইন, কইন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আজাবাল খালকি ইলাইয়া ঈমানান লাকাউমুন ইয়াকুনুনা মিন বাদি ইয়াজিদুনা সুহুফান ফিহা কিতাবুন ইউমিনুনা বিমা ফিহা। হ্যাঁ, আমার উম্মত যারা তা তারার ইমান হইল সবচাইতে আশ্চর্যজনক মজবুত ইমান, যারা আমারে পাইছে না কিতাব পড়িয়া তারা আমার উপরে ইমান আনছে। এরার ইমান কত শক্তিশালী, কত মজবুত। রসুল্লাহ ফরমাইন যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ফরমাইটা যে সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি কইতে আমি শুনছি, লা ইয়াজালু মিন উম্মতি উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক, মুত্তাফাকুন আলাইহি। হ্যাঁ, রাসূলুল্লাহ আমি কইতে শুনছি যে আমার উম্মতের মাঝে একদল উম্মতরে বিভ্রান্ত করার লাগি চেষ্টা করা হইব, এরা বিভ্রান্ত হইত না, এরার ইমানের মধ্যে কোনো ক্ষতি হইত না, এরারে ইমানের মুখালিফ নেওয়ার লাগি চেষ্টা করা হইব, এরার ইমানের মধ্যে মুখালফত ধরানি সম্ভব হইত নাই, এমনকি কিয়ামত হয়ে যাব আমার ইটা ইমানের উপরে সাবিত কদম থাকবা। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নবী শত্রুরা বাঁচাও ইমান, বাঁচাও দেশ।
অন্য হাদিসের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, আল্লাহর কসম করি কইটা, ও সত্তার কসম যারা তো মুহাম্মদ রাসূলুল্লাহর জান, লা ইয়াতিয়ান্না আলা আহাদিকুম ইয়াউমুন ওয়ালা ইয়ারানি সুম্মা লিআন্না ইয়ারানি আহাব্বু ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি মাআহুম। সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে একদল উম্মত আসেন যারা আমারে দেখছে না, কিন্তু আমারে দেখবার যদি কেউ কয় বলে আমারে ফাইলিব দেখিলেই তো পারবো আমি জেলা ওলা, তে হে তার জান মাল পরিবার পরিজন সব তার বদলা চাইব, খালি আমারে একবারটা দেখতো। রাসুলুল্লাহর মহব্বতর ব্যাপারে যে কথাবার্তা হয়, মহব্বতে লড়ে মনে চায় নানি দেখবার। আল্লাহর ওলি হযরত সাবকুল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির যা মেহনত আছিল, এই মেহনতর বদৌলতে একটা কম তাই আমরার মাঝে সৃষ্টি করিয়া তুই দিতে পারছেন, যারা আর কিচ্ছু না বুঝলে নবীর মহব্বতর উল্টা কিচ্ছু মাতলে একটু সটেনি না সটে না, সেতেনি না সেতে না সেতে। এটাই হইল আমরার একবারে মূল সূত্র মা আনা আলাইহি ওয়া আসহাবি। আপনার আদর্শ আখলাক আমি মানমু কিলা যদি আপনার লগে আমার মায়া থাকে না? মায়া যখন প্রবল হয়ে যাব তখন আমি জানার বার চাইতাম না, জান বাজি রাখিয়া আপনারে আমি মানমু, মহব্বত করব। হাজিরিনে কেরাম, তাইলে আমরা যারা ডর দেখাইতরা জিয়ারত করলে হতা করলে হতা করলে শিরিক হয়ে যাব, আসল বিষয়টা ইতা নাই। তারার উস্তাদ যে নাসিরুদ্দিন আলবানী, হে বেটাও কইছে একটা কাম করো, অন্তত পক্ষে মসজিদ তো রসুল্লাহ রোজাটা বাড়ানো। কথা বুঝছেন না? বার করতে করিয়া দূরই নিতে হইলে পয়লা তো বার করাই তৈব, কথা ঠিক নি না? এই যে চাল যেটা রসুল পাক সমর লাশ চুরি করা, সৌদি সরকারে তার ক্ষমতা লাগিয়ে হোক আর যে কোনো কারণে হোক তানরে বার করে দিছে, আর তানি প্রস্তাব রেখিতা করছে।